ভেবে দেখি সব বিদেশি মিছে মায়ার ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ, স্পষ্ট করে আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ। ভেবে দেখি সব বিদেশি, ভেবে দেখি সব বিদেশি মিছে মায়ার ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ। ভেবে দেখি সব বিদেশি, ভেবে দেখি সব বিদেশি মিছে মায়ার ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। আমার নাই সাধন বুঝন গো দয়াল, নাই সাধন বুঝন। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার নাই সাধন বুঝন গো দয়াল, নাই সাধন বুঝন। আল্লাহ আল্লাহ আল্লাহ। চোখের পানি দিয়া আমি, চোখের পানি দিয়া আমি ধোয়াইতাম চরণ। আল্লাহ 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 আল্লাহ। তোমার যদি হয় দয়া মন, তোমার যদি হয়, তার কি আর হবে মরণ রে, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ, আমার দয়াল নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। ভেবে দেখি সব বিদেশি, ভেবে দেখি সব বিদেশি, মিছে মায়ার ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ, আমার মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।